এই যে পাথর দেখতে পাচ্ছেন, এক ট্রলার থেকে আরেক ট্রলারে পাথর যাচ্ছে। এই যে আরেকটা ট্রলার আনলোড করা, লোড করা। এই যে সেই ব্রিজ, চলে এসেছি ব্রিজের কাছাকাছি। আসলে সুন্দর। ওই যে দেখেন পাহাড়, এবার স্পষ্ট দেখা যাচ্ছে এখান থেকে আপনার পাহাড়টা। ওয়াও, এই যে ব্রিজ, ওয়াও, পাহাড়। এবার আস্তে আস্তে পাহাড়ের দিকে যাচ্ছি আমরা।
না এই হলো
পাথর বোঝাই করা ট্রলার, এগুলো মনে হয় জাফলং থেকে আনে পাথরগুলো। ওই ব্রিজ তো মনে হয় এখন উদ্বোধন হয় না, না? আহ ব্রিজ এটা এখন উদ্বোধন হয় না, এতক্ষণ খেয়াল করলাম উদ্বোধন ছাড়াই ব্রিজ বিশাল। আমরা আস্তে আস্তে পাহাড়ের দিকে অগ্রসর হচ্ছি। ওয়াও, যে ব্রিজটা দেখছিলেন এই ব্রিজের রাস্তা এটা মেরামত চলতেছে, এখন ওইভাবে উঠে নাই, এই অবস্থা।
এই সেই পাহাড়, এবার কাছ থেকে আপনারা দেখতে পাচ্ছেন। আরো কাছে যাবো ইনশাআল্লাহ। তা এই ভিডিওতে এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।